দর্শক কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, প্রাথমিক শিক্ষক নিয়োগের প্রশ্নপত্রের নতুন নম্বর বিভাজন। এছাড়াও আমরা আপনাদেরকে যেটা জানাবো প্রাথমিক শিক্ষকের কোটা সম্পর্কে, আরও জানাবো প্রাথমিক শিক্ষকের সার্কুলার কবে নাগাদ দিতে পারবে। প্রিয় দর্শক, চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগে নতুন বিধিমালা জারি করেছে অন্তর্বর্তীকালীন সরকার। বিধিমালা অনুসারে চারটি বিষয়ে 90 নম্বরের পরীক্ষায় সহ সময় ও 5 নম্বর বিষয়ে সময় স্পষ্ট নির্দেশনা দিয়েছে। বিধিমালা তফসিল 2 এর তথ্য মতে লিখিত মৌখিক পরীক্ষার মাধ্যমে সহকারী শিক্ষক পদে নিয়োগ দেওয়া হবে। লিখিত পরীক্ষা হবে চারটি বিষয়, সেগুলো হলো বাংলা, ইংরেজি, গণিত ও দৈনন্দিন বিজ্ঞান এবং সাধারণ জ্ঞান, বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী থেকে। এই চারটি বিষয়ে মোট 90 নম্বর থাকবে। বাংলা ও ইংরেজিতে 25 নম্বর করে মোট 50 নম্বর এবং গণিত ও দৈনন্দিন বিজ্ঞানে এবং সাধারণ জ্ঞানে বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়গুলিতে 20 নম্বর করে মোট 40 নম্বরের লিখিত পরীক্ষা নেওয়া হবে। লিখিত পরীক্ষা উত্তীর্ণদের থেকে নির্বাচিত প্রার্থীদের মৌখিক পরীক্ষা দেওয়ার সুযোগ দেওয়া হবে। মৌখিক পরীক্ষা হবে 10 নম্বরের ভিত্তিতে। 90 নম্বর লিখিত পরীক্ষার 5 নম্বর মোট নম্বরের 50% হবে 45 নম্বর, আর মৌখিক পরীক্ষায় 5 নম্বর 10-এর 50% অর্থাৎ 5 নম্বর। লিখিত পরীক্ষায় 90 মিনিট সময় দেওয়া হবে। মৌখিক পরীক্ষার জন্য নির্ধারিত নয়, সময় নির্ধারিত নয়। প্রিয় দর্শক, এখন এটা নিয়ে অনেকে কনফিউশন আছেন, লিখিত পরীক্ষা কি তাহলে এমসিকিউ থাকছে না? আসলে প্রাইমারির যদি আপনারা সবসময় সার্কুলারটি দেখেন তাহলে এ বিষয়ে আপনারা অবগত আছেন। প্রত্যেকবারই লিখিত অর্থাৎ এমসিকিউ যেটা আপনারা দেবেন প্রাইমারি শিক্ষক নিয়োগের, সেটা লিখিত আকারে গণ্য করা হয়। আমি আবারও ক্লিয়ার করছি, যারা প্রাথমিকের পরীক্ষা দিবেন অর্থাৎ এমসিকিউ পরীক্ষা দিলেই সেটাই রিটেন আকারে তারা গ্রহণ করে। আশা করি এ বিষয়ে আপনাদের আর কোনো সমস্যা কিংবা জিজ্ঞাসার কোনো কিছু দরকার নেই। এবার আসুন কোটা নিয়ে কথা বলি। প্রিয় দর্শক, শিক্ষক নিয়োগের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের নতুন বিধিমালা জারি করেছে সরকার। এতে আগের কোটা পদ্ধতি বাতিল করে 7% কোটা রাখা সহ নারীদের জন্য কোটা বাতিল করা হয়েছে। একই সঙ্গে সঙ্গীত এবং স্বাভাবিক শিক্ষা বিষয়ে নতুন পদ সৃষ্টি করা হয়েছে। পাশাপাশি বিজ্ঞান বিষয়ে স্নাতক ডিগ্রিধারীর জন্য 20% এবং অন্য বিষয়ে ডিগ্রিধারীর জন্য 80% শূন্য পদ রাখা হয়েছে। বৃহস্পতিবার 28শে আগস্ট প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় থেকে এ সংক্রান্ত এক প্রজ্ঞাপন জারি করা হয়েছে। রাষ্ট্রপতির আদেশক্রমে এতে সই করেছেন মন্ত্রণালয়ের সচিব আবু তাহের মোহাম্মদ মাসুদ রানা। প্রিয় দর্শক, এখন এই 20% যে কোটা রেখেছে এটা নিয়ে মানুষের মধ্যে কনফিউশন তৈরি হয়েছে যে কিসের 20%, তাদের জন্য কি শুধু 20%ই থাকবে নাকি 20% তার সাথে বাকি 80% কোটা ছাড়া হবে।
আচ্ছা, এ বিষয়ে আপনাদেরকে আমরা ক্লিয়ার করি। প্রিয় দর্শক, কোটা সিস্টেমটি এমন হয় যে 20% আপনাদের ওইখান থেকে অর্থাৎ বিজ্ঞান শাখার জন্য নিতেই হবে, বাকি যে 80% আছে সেখানেও বিজ্ঞানধারীরা থাকতে পারে। আর এই 80%-এর ভিতর 7% তো আপনারা জানেন, তার ভিতর 5% মুক্তিযোদ্ধার সন্তান সন্ততি, যেটা এখন বর্তমানে নাই, আর প্রতিবন্ধী এবং অনগ্রসর লোকজন, এদের জন্য 2% দেওয়া আছে। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন 100% চাকরির মধ্যে 80% হবে সকল বিভাগের লোকজনের মধ্যে, তার মধ্যে 7% থাকবে আলাদা, অর্থাৎ 7% যে কোটা আছে সরকার বিধিমালা অনুযায়ী সেই নিয়মে যদি কোনো জায়গায় যোগ্য লোক পাওয়া না যায় কোটার ক্ষেত্রে, সেক্ষেত্রে সাধারণ প্রার্থী দ্বারা পূর্ণ করা হবে। আর 20% কোটা, অর্থাৎ 20% কোটা সেটা বিজ্ঞানধারী শিক্ষার্থীদের জন্য থাকবে। অর্থাৎ আপনাদের যদি 5 জন শিক্ষক নিয়োগ দেওয়া হয়, সেক্ষেত্রে একজন অন্তত বিজ্ঞানধারী লোক থাকবে, অর্থাৎ যারা অনার্স করেছেন বিজ্ঞান নিয়ে। বিষয়টা ক্লিয়ার হয়েছেন আশা করি। যদি এ বিষয়ে আরও কোনো জানতে ইচ্ছে করে কিংবা কোনো কনফিউশন থেকে থাকে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। প্রিয় দর্শক, এখন আসি আপনাদের সার্কুলারটি কবে নাগাদ দিতে পারে। প্রিয় দর্শক, সার্কুলারটি গত সপ্তাহে দেওয়ার কথা ছিল, কিন্তু এই বিধিমালা জারি হয়েছে বৃহস্পতিবার, এবং এর ফলে আমরা বলতেই পারি যে এই সপ্তাহের মধ্যেই আমরা প্রাথমিকের সার্কুলারটি পেতে পারি। সব কিছু ঠিকঠাক থাকলে এবং মন্ত্রণালয়ের অনুমোদন থাকলে আশা করি এই সপ্তাহ নাগাদ সার্কুলারটি আসবে। তাই সকলে ভালোভাবে প্রিপারেশন গ্রহণ করুন এবং আপনার প্রাথমিক শিক্ষক হওয়ার এক ধাপ এগিয়ে রাখুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।